আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বৈশাখী টেলিভিশন কর্তৃক আয়োজিত ইসলাম ও সমাধান অনুষ্ঠান। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মাওলানা মুফতি হোসাইনুল বান্না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করছি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা করার জন্য তৈরি থাকুন, প্রশ্ন করুন। আমরা আজকে আলোচনা করতে চাই ডক্টর হোসাইনুল বান্নার সাথে যে ডক্টর হোসাইনুল বান্না, তীব্র গরম পড়েছে এবং জনজীবন বলা যায় যে একটি নাভিশ্বাস অবস্থা, মানুষের একটি হাহাকার অবস্থা পড়েছে বিভিন্ন জায়গায়। যে যে সমস্ত জায়গায় ইলেকট্রিসিটি নেই সেখানে তো আরও কঠিন অবস্থা, একটা মানে তাপদাহ চলছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা পুরো দেশ জুড়েই।
জি
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাপদাহ সম্পর্কে আসলে বলেছেন যে বিশেষ করে এই প্রচণ্ড যখন গরম আসে, এই গরমটা কিন্তু জাহান্নামের আগুনের সাথে তুলনা করা হয়েছে।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরকম একটা কঠিন পরিস্থিতি কিন্তু আমাদের এই দেশে চলছে। এই অবস্থায় আমাদের আসলে কি করণীয়, এবং আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু হিট অ্যালার্ট জারি করেছে এবং বিভিন্ন এলাকায় আপনার ঘর থেকে বের হওয়া বন্ধ করার জন্যও বলেছে যে একেবারে প্রয়োজন না হলে যেন কেউ বাহিরে বের না হন। এই যে একটা কঠিন পরিস্থিতি, এর থেকে আসলে আমাদের উত্তরণের উপায় কি, কোরআন ও হাদিসের আলোকে যদি আপনি আলোচনা করেন।
জাযাকাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনাকে এবং বৈশাখী টিভিকে ধন্যবাদ জানাই। অত্যন্ত সমাজ ঘনিষ্ঠ এবং আমাদের এখন প্রয়োজনীয় একটা বিষয়ের আলোচনার অবতারণা ঘটিয়েছেন। প্রথমেই আমাদের যেটা খেয়াল করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত রুমে বলেছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এই যে জল এবং স্থলে যা আমরা অঘটন এবং এই প্রাকৃতিক বহির্ভূত যে কর্মকাণ্ডগুলো আজকে দেখছি, অনুভব করছি, এটা মানুষেরই আমলের ফল।
অর্থাৎ গুনাহের ফল এবং আমরাই বিভিন্ন প্রাকৃতিক বিষয় অবলম্বন করার কারণে আজকে এরকম বিপদে পড়েছি। এটা আজকে বিজ্ঞানীদের মাধ্যমে প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যে কাজ করেছে, অপরাধ করেছে, এটার কিছু আস্বাদন করানোর জন্য যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে তারা ফিরে যায়। তো আল্লাহর কাছে ফিরে যেতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূহে বলেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি ক্ষমাকারী।
জি
এরপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ যদি ক্ষমা কবুল করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে তোমাদের জন্য উপকারী বৃষ্টি বর্ষণ করবেন।
জি
মিদরার বলা হচ্ছে। ওয়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে শক্তিশালী করবেন ধনে মালে, এবং তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিক করবেন বিভিন্ন প্রকারের ফসলাদির এবং বিভিন্ন নদীর নাব্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জারি করে দিবেন।
জি জারি করে দেবেন। জি জি
তো সুতরাং এই আয়াত থেকে বোঝা যায় যে আমাদের এখন সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তওবা করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তিগফার পড়তে হবে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, ফাফিরু ইলাল্লাহ।
জি জি
তো আমাদের ফিরে যাওয়াটা যাতে এরকম হয় যে আমরা কোনো ওসিলার দিকে না তাকাই, একনিষ্ঠভাবে আল্লাহর কাছে ফিরে যাওয়া আমাদের জন্য তওবা করার দরকার। যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেকে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আসো আমার কিস্তিতে উঠো, সে বলল আমি পাহাড়ের একেবারে সর্বোচ্চ শিখরে যে আমি আশ্রয় নেব, এখানে আমাকে বন্যা ধরবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মার রাহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার উপরে দয়া না করবে সে ছাড়া আজকে কেউ বাঁচবে না, আসে না।
কেউ রক্ষা করতে পারবে
তো সুতরাং আমরা অনেকেই মনে করি যে আমি তো এসিতে আছি, সুতরাং আমার ইস্তেগফারের দরকার কি, নাউযুবিল্লাহি মিন জালিক।
দরকার নেই,
আমরা অনেক সময় ফ্ল্যাট সেন্টার করি 20 ফিট উপরে, 30 ফিট উপরে, আল্লাহ যদি তখন জলোচ্ছ্বাস দেন 40 ফিট উপরে, তাহলে এই ফ্ল্যাট সেন্টারে কী কাজ হবে না?
করার কিছুই থাকবে না।
জি
জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ কথা আপনি বলছেন যে আসলে সময় উপযোগী আলোচনা আপনি করছেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। একটি টেলিফোন নেবার পর দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি বলুন, প্রশ্ন করুন, কে বলছেন, কোথা থেকে?
জি, আমি শাহিন বলছিলাম মুন্সিগঞ্জ থেকে।
অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
যে আমার প্রশ্ন হলো যে আমি যে আমি সহবাসের সময় যে গায়ে গেঞ্জি থাকে অথবা শার্ট থাকে সেগুলা কি নাপাক হয়ে যায় কিনা, যে সহবাসের পরে আমি পড়তে পারবো কিনা? আর আরেকটা প্রশ্ন হলো যে সহবাসের পরে অনেক সময় পানি তৃষ্ণা পায়, সে পানি আমি খেতে পারবো কিনা, বা সংসারের কোনো কাজ থাকলে সে করতে পারবে না, যেমন ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, এই কাজগুলো কি আর কি গোসলের আগে?
জি বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ ভাই। আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন, আপনার প্রশ্ন উত্তরেই আমরা চলে যাচ্ছি। যেমন আমাকে প্রশ্ন উত্তর দিয়ে আমরা বিষয়ের দিকে চলে যাব।
জি, আমার ভাই যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে যে আসলে যদি নাপাকি না লাগে তাহলে এই কাপড় আপনার পবিত্র।
জি
হাদিসের মধ্যে এসছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে উনি স্বামী সুলভ আচরণ করেছেন। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইয়া পরেই ইজার, যেটাকে আমরা লুঙ্গির মতো মনে করি, সেটা পরেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার নামাজও পড়িয়েছেন। তো সুতরাং শর্ত হচ্ছে এর মধ্যে কোনো নাপাকি লাগতে পারবে না। যদি কোনো প্রকারের পানি লেগে যায় তাহলে ওই কাপড় নাপাক হয়ে যাবে, ওইটা দিয়ে আর ব্যবহার করা না ব্যবহার করাই উচিত। নামাজ রোজা তো পড়াই যাবে না, এমনি নিজের ইয়া থাকলে নামাজ যদি না হয় তাহলে আপনি নিজের প্রয়োজনে পড়তে পারেন, অনুমতি আছে, কিন্তু না পড়াই শ্রেয়।
জি
দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এরকম স্ত্রীর সাথে স্বামী সুলভ আচরণ করার পরে দুনিয়াবি কাজকর্ম করেছেন।
সাল্লাল্লাহু
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, বুখারীর হাদিস এটি, যে এক সাহাবী জিজ্ঞেস করলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই স্বামী সুলভ আচরণ করার পরে স্ত্রীর সাথে উনি কি সাথে সাথেই গোসল করে ফেলতেন?
সাল্লাল্লাহু
তা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে কখনো সাথে সাথে গোসল করতেন, কখনো আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে গোসল করতেন।
পরে করতেন,
তো সাহাবী তখন বলেছিলেন আলহামদুলিল্লাহিল্লাযী ফি হাযাল আমরি সাআতান, যে সমস্ত প্রশংসা আল্লাহর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টির মধ্যে আল্লাহ আমাদের জন্য ফ্লেক্সিবিলিটি রেখেছেন, সুযোগ সহজ করে দিয়েছেন আমাদের জন্য।
সহজ করে দিয়েছেন। জি জি জি
তো সুতরাং বিষয়টিকে এইভাবেই আমরা দেব, কাজ করতে পারবো, কিন্তু কোনো ইবাদত, নামাজ কোরআন তেলাওয়াত করা।
জি ইবাদতের মধ্যে জড়িত হওয়া যাবে না। এবং গোসল এটা যেহেতু মানে শরীর থেকে নির্গত হওয়ার পরে এটা তো একেবারে গোসল ফরজ হয়ে যায়, সুতরাং এটা স্টে করা বা উনি বলেছেন যে ঘর ঝাড়ু দিতে পারবে কিনা, সেটা সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই।
জি জি জি। আরেকটা মাসলা এখানে প্রাসঙ্গিকভাবে বলে রাখি, কেউ যদি তার স্ত্রীর সাথে স্বামী সুলভ আচরণ করেন এবং তার যদি স্পার্ম নির্গত নাও হয়, যদি মনি নাও বের হয়, তাহলেও কিন্তু গোসল ফরজ হয়ে যায়।
জি জি
আমাদের অনেকের ধারণা আছে এরকম যে না, আমার তো আসলে ইয়া হয় নাই, গোসল ফরজ হবে না, দুইজনেরই গোসল ফরজ হবে। হাদিসের মধ্যে এসছে যে ইদাল তাকাল খিতান ওয়াল খিতানা ফাকাদ ওয়াজাবাতুল গোসল, যদি স্বামীর আপনার স্ত্রীর এখানে যদি আমরা মানে শারীরিক সম্পর্ক আমরা করি তাহলে তার সাথে সাথেই গোসল ফরজ হয়ে যায়, এটার জন্য স্পার্ম নির্গত হওয়া জরুরি নয়।
জি জি জি, জরুরি নয়। জি, অনেক ধন্যবাদ। জি, আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো হুজুর, আমি ঢাকা মিরপুর থেকে বলছি।
জি, আসসালামু আলাইকুম। জি, অনেক ধন্যবাদ।
হুজুর, আমার কথা শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে, আপনি বলুন। জি, আপনি আব্দুল সালাম বলছেন, আমি আপনার কণ্ঠ বুঝতে পেরেছি।
হুজুর, আমি বলছিলাম
জি,
বৃষ্টির জন্য আমরা কি কি আমল করতে পারি? হুজুর, সঙ্গে সঙ্গে বড় বড় গুনাহ কাজ বন্ধ করতে হবে।
বৃষ্টির জন্য। জি জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন, আপনার প্রশ্নের উত্তরে যাচ্ছি ইনশাআল্লাহ।
জি, তো আমার ভাই অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন এবং উনি প্রায়ই বিভিন্ন টেলিভিশনে প্রশ্ন করেন।
জি, প্রশ্ন করেন।
জি, আমার ভাইকে ধন্যবাদ জানাই যে জানার আগ্রহ ওনার বেশি অনেক। তো আমাদের প্রথম যেটা আমরা বলছিলাম যে ইস্তেগফারের অর্থই হচ্ছে পিছনের গুনার থেকে তওবা করা এবং সামনের গুনাহ করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ডিটারমাইন্ড হয়।
জি,
এটা হলো এক নাম্বার কাজ আমাদের, বেশি বেশি ইস্তেগফার করব। দুই নম্বরের কাজ হচ্ছে আমরা দুরূদ শরীফ বেশি বেশি পড়ব। এক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর বললেন, বড় লম্বা হাদিস, যে রাসূল আমি আপনার উপরে কতক্ষণ দুরূদ পড়ব? রাসূল বললেন তোমার ইচ্ছা। উনি বললেন আমি ফরজ কাজ বাদ দিয়ে আমার দিনের 4 ভাগের 1 ভাগ পড়বো। রাসূল বললেন ঠিক আছে, যদি আরও বেশি পড়তে পারো তোমার জন্য কল্যাণকর। উনি বললেন অর্ধেক। রাসূল বললেন ঠিক আছে, আরও বেশি পড়তে পারলে কল্যাণকর। বললেন 4 ভাগের 3 ভাগ। রাসূল আবার বললেন ঠিক আছে, কিন্তু আরও বেশি করতে পারলে। বললেন আমি সমস্ত সময় দুরূদ পড়বো আপনার উপরে যখনই আমি সুযোগ পাই, কারণ দুরূদ পড়ার জন্য তো শরীর পাক হইতে হবে এরকম কোনো জরুরি না, অজু থাকতে হবে এরকম কোনো জরুরি না। আমি রাস্তাঘাটে আছি, গাড়ি চালাইতেছি, আমি দুরূদ পড়ি, এটা তো কোনো কঠিন জিনিস না। এবং দুরূদের মধ্যে সবচেয়ে সহজ দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উনি বললেন যে আমি আমার ফরজ কাজের পরে সমস্ত সময় দুরূদ পড়ব, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো সংবাদ দিলেন, ইদা ইয়াকফিকা হাম্মুকা ওয়া ইউগফারু লাকা যামবুক, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সমস্ত পেরেশানিকে দূর করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সমস্ত গুনাহকে মাফ করে দেবেন।
জি, মাফ করে দেবেন।
তাই আমাদের দ্বিতীয় নম্বর আমল হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পড়া।
জি জি, এবং এই প্রচণ্ড এই গরম থেকে বৃষ্টির জন্য আসলে কি করণীয়, একটা প্রশ্ন ছিল।
জি, তো দুরুদ এক নম্বর হচ্ছে ইস্তেগফার, দুই নম্বর হচ্ছে দুরুদ, তিন নম্বরে হচ্ছে সাহাবা ইকরামকে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়েছেন সেটা হচ্ছে সর্বদাই দোয়া পড়া, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, ছোট দোয়া, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, হে আল্লাহ আপনি আমাদের জন্য মুষলধারে উপকারী বৃষ্টি দেন।
জি জি,
যদি আরবিটা নাও পারি আমি বাংলায় এই দোয়াটা বেশি বেশি পড়ি, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, আল্লাহ আপনি আমাদের জন্য মুষলধারে উপকারী বৃষ্টি দেন।
বৃষ্টি দেন।
এই তিনটা কাজ যখন আমি কন্টিনিউ করব, চতুর্থ কাজ আমার জন্য হচ্ছে যে আমরা সলাতুল ইস্তিসকা একটা নামাজ আছে, বিশেষ একটা নামাজ, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন এবং মদিনাতে যেই জায়গায় পড়েছেন, যারা হজ করেছেন ভাই বোনেরা তারা জানেন যে মসজিদ নববী থেকে কাছেই মসজিদে গামাম নামে একটা মসজিদ, এই জায়গায় আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিসকার নামাজ পড়েছিলেন।
মসজিদে গামামা।
গামাম মানে হচ্ছে মেঘ।
জি জি
তো যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিসকার নামাজ পড়লেন, সাথে সাথে মেঘ জমা হয়ে গেল এবং বৃষ্টি পড়া শুরু হইল।
জি
তো সাহাবা ইকরাম তখন দৌড়ানো শুরু করলেন যে বৃষ্টিতে ভিজে যাবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে ফেলেছিলেন, হাত্তা বাদাত নওয়াজিজুহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে মারির দাঁত দেখা গেছে, এইভাবে হাসলেন, বললেন বৃষ্টির জন্য তোমরাই দোয়া করো, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বৃষ্টি দিতেছেন, এখন বৃষ্টি থেকে তোমরা পালানো শুরু করছো। এটা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস ও বুখারী মুসলিমের হাদিস এটি। তো এই সলাতুল ইস্তিসকার নামাজ পড়া, সলাতুল ইস্তিসকার নামাজ যে আমরা পড়ব, এখানে বিশেষ নামাজের পরে বিশেষ একটা দোয়া আছে, হাদিসে লম্বা দোয়া, যে আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান নাফিআন মুরিয়ান গায়রা দাররিন, লম্বা দোয়া। তো এই দোয়াটি আমরা যারা পারি আমরা পড়ব। আর দোয়ার মধ্যে আর দোয়া ও মুখুল ইবাদা বলা হয় আসলে, দোয়াটা হচ্ছে আসলে সমস্ত ইবাদতের নির্যাস।
জি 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 নির্যাস, জি।
আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে আমাদের দোয়ার মধ্যে আমরা গাফেল থাকি। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ গাফেল মনের দোয়া, যেই দোয়ার মধ্যে মানুষ গাফেল থাকে তাদের দোয়া আল্লাহ কবুল করেন না।
এবং দোয়া কিন্তু আমাদের অনেক রসুলের শেখানো, আপনি যে দোয়াগুলো বলছেন এগুলো অনেক দোয়া আছে, এই দোয়াগুলো কিন্তু আসলে দোয়া।
জি জি
আমরা মনে করি যে হাত তুলে একটু মোনাজাত করলে এইটাই বোধহয় দোয়া, মানে আমিন আমিন বললাম পিছন দিক থেকে, এটা দোয়া করলাম, আসলে কি তো এটা মূলত দোয়া নয়
অবশ্যই, জি জি জি, না না, আসলে তো নিজের হৃদয় থেকে যে আমি আল্লাহর কাছে যে চাইতেছি, সে
যে দোয়া, এবং সেটা যদি আরবি ভাষায় রসুলের শেখানো পদ্ধতিতে যদি হয়।
হয়তো আরো বেশি শ্রেষ্ঠতর এটা, কিন্তু দোয়া যেমন ইমাম সাহেব দোয়া করতেছেন আল্লাহ মুখটা দেন, আর আমি এইদিকে তাকাই এদিকে তাকাই, ওই চিন্তা করতেছি এই চিন্তা করতেছি, আমিন বলতেছি, কিসের জন্য আমিন বলতেছি এইটা আমি জানি না, অন্য সময় শুনিও না।
জি
এই যে আমাদের গাফলতি, এই গাফলতির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। এমনি হাদিসের মধ্যে এসছে যে কোনো দোয়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিফলে দেন না, যে দোয়া হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে কবুল করে নেন, অথবা এর দ্বারা একটা মুসিবত দূর করেন, অথবা আল্লাহ এটা রেখে দিবেন, কাল কিয়ামতের ময়দানে মুমিনকে এটা দিবেন। কিন্তু গাফেল ব্যক্তি যিনি, উনার দোয়া কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না।
জি
এটা প্রথম আসমানে গেলে ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে এটার মুখের মধ্যে ছুঁড়ে মারো, ও কার কাছে চাচ্ছে।
জি
আমরা যখন কোনো একটা মানুষের কাছে তদবিরের জন্য যাই, যে মন্ত্রীর কাছে গেলাম বা প্রধানমন্ত্রীর কাছে গেলাম বা সচিবের কাছে গেলাম, তখন আমাদের ভাবসাবটা কেমন থাকে যে এই সচিবের সুপারিশ ছাড়া আমার এই চাকরিটা হবেই না, অমুক কাজটা আমার হবেই না।
জি
এই ইয়াকিনটা আসলে আল্লাহর দিকে হওয়া উচিত আমাদের, যে আল্লাহ যদি না চান তাইলে আমার এই কাজটা হবে না।
জি জি জি, তাহলে কেমন? জি, আপনি ঠিকই বলেছেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে আল্লাহর হুকুম ছাড়া কিন্তু আসলে কোনো কিছুই হয় না, কিন্তু ইমান এবং ওই ফিলিংসটা আমাদের জাগ্রত হতে হবে।
না,
সেই জাগ্রতর ইমান আমাদের সৃষ্টি হোক, সেটাই কিন্তু আমাদের প্রত্যাশা এবং সবসময় আমাদের এটাই কামনা করা উচিত।
জি
আসলে বর্তমান পরিস্থিতিতে আমাদের ইমান জাগা নিয়ে বিভিন্ন রকমের সন্দেহ সংশয় কিন্তু আমাদের মনের মধ্যে কাজ করে। এই সামান্য বৃষ্টি হচ্ছে না, এই জন্যই কিন্তু আমরা হতাশ হয়ে যাই, না জানি আল্লাহ আমাদের উপরে কি কঠিন খড়গ চাপিয়ে দিচ্ছেন। আমরা যে নিজেদের কিন্তু কর্মের কথা কিন্তু আমরা মোটেও ভাবি না, যে আমরা কিন্তু অন্যের দোষটা খোঁজার চেষ্টা করি বেশি বেশি, নিজের মধ্যে যে আমাদের অনেক রকমের ত্রুটি রয়েছে, গাফিলতি রয়েছে, আমরা যে নিজেকে এখনো বুঝতে পারছি না সে কথা কিন্তু আমরা বেমালুম বলে যাচ্ছি এবং সবসময় কিন্তু আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি।
আল্লাহ, জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটা হাদিসে বলেছেন যে সেই ব্যক্তি হচ্ছে সব বুদ্ধিমান যে সবসময় মৃত্যুর কথা স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য কাজ করে, আর বোকা হচ্ছে সেই ব্যক্তি যে নিজের নফস এবং প্রবৃত্তির অনুসরণ করে আবার আল্লাহর কাছে আবার সাহায্য চায়।
জি
এই যে অবস্থাটা, এটা কিন্তু আমাদের মুসলমানদের জীবনে কিন্তু এরকম অবস্থা চলছে, যার কারণে বিভিন্ন আপনি যে আলোচনার শুরুতেই আজকে অত্যন্ত চমৎকার কথা বলেছেন যে আল্লাহ আমাদের যে যত বিপদ বালা মুসিবত এগুলো আসছে, এগুলো আমাদের হাতের নিজের কামাই করা, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
একেবারে একেবারে,
আর যে আমরা নিজের কৃতকর্মের কারণেই কিন্তু আসলে আল্লাহর কাছে আমরা ধরা খাচ্ছি বিভিন্নভাবে, এটি আমরা বুঝতে পারছি না, উপলব্ধি করতে পারছি না। এটা শাশ্বত চিরন্তন কথা, চিরন্তন কথা। এই জিনিসগুলো আপনি বলেছেন যে দোয়ার কথা, আসলে দোয়া কিন্তু মানুষের ভাগ্য বদল করে দিতে পারে।
হুম হুম
এই অনেক দোয়া রয়েছে, রসুল ইসলাম যে দোয়া করেছেন সঙ্গে সঙ্গে সেটি প্রতিফলিত হয়েছে এবং সেগুলো আমরাও দেখেছি আমাদের জীবনে।
জি
একজন মুসলিম যদি দোয়ার মাধ্যমে যদি কিছু বিষয় হয় তাহলে কিন্তু সেটির পরিবর্তন হয়।
জি
আপনি বলবেন, আপনার কাছে জানতে চাই যে আসলে সব মিলিয়ে আমাদের ইমান জাগ্রত করবার জন্য আমাদের কি কি করা দরকার। একজন দর্শক লাইনে রয়েছেন, দর্শকের ফোনটি নিচ্ছি।
জি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো, দুঃখিত লাইনটি কেটে গিয়েছে। প্রিয় দর্শক, আপনি আবারও চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি আমাদেরকে পেয়ে যাবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। জি মোহতারাম, আপনি যদি বলেন।
তো বিষয়গুলো হচ্ছে যে স্টেপ বাই স্টেপ আমাদের এদিকে আসতে হবে। আমাদের ইস্তেগফার, দুরুদের আমল, এরপর হচ্ছে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, সালাতুল ইস্তিসকার নামাজ, দোয়া। এর সাথে সাথে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নফল রোজা রাখা এবং তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া। কারণ এগুলোর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতকে বলা হয় যে টেনে বান্দা নিজের দিকে নিয়ে আসতে পারে। কিন্তু হাদিস আছেই যে এই ফজরের ঠিক আগ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বলতে থাকেন যে তোমার কি প্রয়োজন, তুমি কি ক্ষমা চাও, তুমি কি রিজিক চাও, তুমি কি অসুস্থ, কে কি চাও আমার কাছে চাইতে থাকো আমি দিব।
তো আমাদের ইস্তেগফারের যে বিষয়গুলো, সেটা একটা হচ্ছে যে অপরাধ যদি একা হয় তাহলে একা ইস্তেগফার পড়তে হয়, আর অপরাধ যদি সম্মিলিতভাবে হয় তাহলে সম্মিলিতভাবে ইস্তেগফার পড়তে হয়। তো সম্মিলিতভাবে ইস্তেগফারের সুরত কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত ইউনুসে বলেছেন যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি, যাদের উপরে আল্লাহর আযাব আসা শুরু করেছে এবং বলছে যে তারা দেখতেছিল যে আযাব নামতেছে আসমান থেকে, ফালাউলা কানাত কারিয়াতুন আমানাত ফানাফাহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস।
জি,
আল্লাহ কোনো জাতিকে ধ্বংস করার সিদ্ধান্ত নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন এরকম হয়নি, কিন্তু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কওমের জন্য আল্লাহ এই সিদ্ধান্ত পরিবর্তন করেছেন তাদের দোয়ার কারণে। আপনি যে বলছিলেন যে দোয়া আসলে ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, ইবনে মাজার হাদিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদুআ, যে তাকদীর যেটা পরিবর্তন হয় না, কিন্তু একমাত্র দোয়ার কারণে কি হয়, ভাগ্য পরিবর্তন হয়।
ভাগ্য পরিবর্তন।
তো সুতরাং দোয়াটা কিভাবে তারা করেছিল, যে তারা যদি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুঁজলো, দেখলো এলাকায় নাই, তো তখন তারা তাদের গবাদি পশু, তাদের স্ত্রী সন্তানদেরকে নিয়ে এক মাঠে জড়ো হয়ে গেল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করা শুরু করলো যে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো আমাদেরও এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকেই ফিরে যেতে হবে যে ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে হে মুমিনগণ, হে আমার বান্দাগণ, আল্লাহ বলতেছেন যে তোমরা যারা নিজেদের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, বিচার করেছো, কিন্তু তারপরেও তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে কোনোদিন নিরাশ হয়েও না। হাদিসের মধ্যে আসছে ওয়ালাউ কানা মিসলা জাবাদিল বাহার, মানুষের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন।
জি
তো আল্লাহ দিকে মুতাওয়াজ্জু হওয়া, আল্লাহর দিকেই একমাত্র যাওয়া, আল্লাহর কাছেই একমাত্র চাওয়া, মুমিনের যেই কাজ, এই কাজ যখন মুমিন বন্ধ করে দেয় তো মুমিনের কারণে সমস্ত মানুষ কষ্ট পায়। আর মুমিন হচ্ছে এরকম যে একজনও যদি পৃথিবীতে আল্লাহ আল্লাহ করনেওয়ালা থাকেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পৃথিবীকে ধ্বংস করবেন না। তো সুতরাং ঈমান কত দামি একটা জিনিস যে পৃথিবীতে ধ্বংস না করার জন্য, পৃথিবীকে টিকিয়ে রাখার জন্য একজন ঈমানওয়ালা মানুষের দরকার, না হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে ধ্বংস করে দিবেন। তাই ওই মানসিকতা নিয়ে, ওই ঈমান নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের ফিরে যাওয়ার দরকার। কিভাবে ফিরে যাব? সূরাতুজ জারিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাফিরু ইলাল্লাহ, যে আল্লাহর দিকে দৌড়ে পালাও তোমরা। যে কোনো একজন আল্লাহ না করুক, কোনো একজন ছিনতাইকারী যখন ধরে কাউকে, তখন সে যখন দৌড় দেয়, তখন সে নিজের জীবনটা ছাড়া অন্য কিছুকে সে চিন্তা করে না যে আমার বাঁচতে হবে।
জি
ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে বলতেছেন, বান্দা তুমি আমার কাছে এইভাবে ফিরে আসো। তাই আমাদের ওইভাবেই ফিরে যাওয়া উচিত। তার সাথে সাথে আমাদের গুনাহ এবং আমাদের কর্মকাণ্ডের কারণে আমরা যে প্রকৃতিকে নষ্ট করে ফেলছি, এই বিষয়ে আমাদের সচেতন হতে হবে।
জি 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 খেয়াল রাখতে, অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি ঠিকই বলেছেন। আমরা একজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমি গাইবান্ধা থেকে আয়েশা সিদ্দিকা বলছিলাম।
অনেক ধন্যবাদ বোন। জি প্রশ্ন করুন।
জি, আমার প্রশ্ন হচ্ছে যে আমি শাওয়াল মাসের 6টি রোজা রেখেছি।
জি
জি, কিন্তু আমি আবার হচ্ছে প্রতি মাসে আইএমএ বীজের রোজা রাখি, কিন্তু আমার শাওয়াল মাসের রোজা হচ্ছে 13, 14, 15-র মধ্যে পড়ে গেছে। তো ওটার মধ্যে যদি আমি দুই নিয়াতে রাখি সেটা দুটারে সওয়াব পাওয়া যাবে কিনা, এটা একটা প্রশ্ন।
জি
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমি তাহাজ্জুদ সালাত আদায় করি, আদায় করার পরে আমি এক রাকাত করে বেতর সালাত আদায় করেছিলাম, কিন্তু এখন এক আলেমের টিভি চ্যানেলে বলতেছে যে এক রেখাত কোনো বেতের সালাত হয় না, কিন্তু আমি যে পুরা রমাজান মাসে এক রেখাত করে তাহাজ্জুদের পরে পড়ে আসছি, বা এটা কতটুকু আমার কি হলো, এটা আমার খুব টেনশন লাগছে।
ওকে, আচ্ছা
এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে যে আমি বলা যায় না, বললে হয়তো অহংকার হয়, তো আমি মানে জামা কাপড় পরে বড় রন্না সহ সমস্ত শরীর মাথা ঢেকে রাখি, শুধু মুখটুকু আর হাত বের করে রাখি, কিন্তু পর্দা নেওয়ার আমার খুব ইচ্ছা, পুরা পুরা হিজাব মুজা সহ পর্দা নেওয়ার ইচ্ছা, কিন্তু আমার স্বামীর তাতে অনুমতি নাই। এখন তাহলে আমার কতটুকু গোনা হবে আমি যে মুখ খুলে?
আচ্ছা জি আমরা বুঝতে পেরেছি বোন। ইনশাআল্লাহ আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন। আপনার প্রশ্নের উত্তরে আমরা চলে যাচ্ছি। জি জি প্রথম প্রশ্ন ছিল যে শাওয়াল মাসে আমাদের বোনের যে শাওয়াল মাসের রোজা উনি রেখেছেন 6টা, কিন্তু সেই আইএমএ বীজের যে
তিনটা
3টি রোজা, এই তিনটির মধ্যে সে শাওয়াল মাসে সে রোজা পড়ে গেছে, তাহলে সেই রোজাটি কিভাবে আসলে সেটা আইএমএ বীজের রোজা হিসেবে গণ্য হবে কিনা?
জি আমার বোন, আপনার যদি আমল থাকে, আমাদের উলামা ইকরাম বলেছেন যে আপনার আইয়ামে বীজের রোজাও আদায় হবে এবং সাথে সাথে শাওয়ালের 6 রোজাও ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে।
মাশাআল্লাহ। জি
আপনার জন্য সুসংবাদ, আপনিও ইনশাআল্লাহ এই রোজার উসিলায় আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের ফয়সালা করুক, আমাদের জন্য আপনার উসিলায় করুক, আল্লাহুম্মা আমিন।
জি জি ধন্যবাদ। যে দ্বিতীয় নম্বরের প্রশ্ন ছিল যে উনি তাহাজ্জুদের নামাজ পড়েন, পড়ার পরে উনি বেতের হিসেবে এক রাকাত নামাজ অনেক সময় পড়েন, এইটা পড়ার উনি পড়েছেন, সেটি
জি জি না, আমার বোন যার কাছ থেকে শুনেছেন হয়তো উনি বলতে ভুল করেছেন বা আমার বোন বুঝেন নাই, কারণ হাদিসের মধ্যে এক রাকাত ভিতরের কথাও এসছে।
শুনেছেন যে? জি জি
তবে বাংলাদেশে অধিকাংশ আমরা যেহেতু হানাফি মাযহাবের অনুসরণ করি, আমরা 3 রাকাতের ভেতরের নামাজের যে মতটি আছে সেটাকে প্রাধান্য দিই। ভেতর সম্পর্কে কয়েকটা মত আছে, 1 রাকাত, 3 রাকাত, 5 রাকাত এবং 7 রাকাত, প্রত্যেকটাই হাদিসের কিতাবে বর্ণিত আছে এবং সহিহ হাদিস দ্বারা বর্ণিত।
জি
আমাদের হানফি উলামা ইকরাম 3 রাকাতটাকে প্রাধান্য দিয়েছেন।
প্রাধান্য
এর মানে এটা না যে অন্যটা আমল করলে আমলই হবে না, ভেতরেই হবে না, এই কথা নয়, কথা ঠিক নয়।
কথা ঠিক নয়।
সুতরাং আপনি
আবার এখানে আরেকটা মোহতারাম, যেহেতু তাহাজ্জুদের নামাজ 2 2 2 2 রাকাত করে পড়া হয়, লাস্টে এমন একটা মাসালাও রয়েছে যে 2 রাকাতের পরে তাহাজ্জুদের ক্ষেত্রে ওখানে 1 রাকাত পড়লে কোনো সমস্যা নেই, যেহেতু 2 রাকাত তো পড়েছেন, এরপরে আরেক রাকাত, এরকম।
না, আসলে হাদিসের ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, এরপরে 1 রাকাত বিতর পড়েছেন।
জি
তো আমাদের উলামা ইকরাম এবং ব্যাখ্যা গ্রন্থের মধ্যে আছে 1 রাকাত বেতর পড়েছেন মানে 2 রাকাতের সাথে 1 রাকাত মিলিয়ে বেতর পড়েছেন, এটা হচ্ছে 3 রাকাত।
মিলিয়ে পড়েছেন অনেক সময় এটা। সুতরাং আমাদের বোনের নামাজ হয়ে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই।
জি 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 জি
তিন নম্বর প্রশ্ন উনি করেছেন যে মুখ খুলে অনেক সময় আপনার রাখার ক্ষেত্রে মাসালাটা,
জি আমি আবারও এই ইয়ার কথা বলবো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চারদিকে লক্ষ্য করে বিয়ে করা হয়, সৌন্দর্যতার দিকে লক্ষ্য করে, অর্থ সম্পদের দিকে লক্ষ্য করে, বংশের দিকে লক্ষ্য করে এবং দিনদারির দিকে লক্ষ্য করে। যারা দিনদারির দিকে লক্ষ্য করে বিয়ে শাদী করেন তারা সফল কাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাসফার বিজাতির দিন। তা আমার বোনের হাজব্যান্ডের অবস্থা দেখে আমি অত্যন্ত দুঃখের সাথে কথাটা বলছি যে আমার বোনের মা বাবা কি দিনদারি দেখেন নাই? এটা তো একটা গর্বের বিষয় প্রত্যেকটা পুরুষের জন্য, আমার স্ত্রী আরও ভালো পর্দা করতে চাচ্ছেন, এটা তো একটা গর্বের বিষয় ছিল।
জি
উনি তো আসলে বাধা প্রদান করার কথা নয়। এখন আমার বোন যেটা করবেন যে ঢেকে রাখবেন, হাত মুখ যেহেতু খোলা রাখতে বলেছেন উনি এইভাবেই করবেন এবং ওনার জন্য দোয়া করা, ওনার জন্য নসিহত চালায় যাওয়া। একসময় ইনশাল্লাহ ওনার ভিতরে পরিবর্তন আসবে এবং ইনশাল্লাহ আমার বোন সুন্দর করে হাত মোজা এবং নেকাব পরার যে উত্তম পর্দার যে সুরতটি আছে এটি আমার বোন ইনশাল্লাহ গ্রহণ করতে পারবেন।
সেটি করলে আল্লাহ তাআলা বেশি খুশি হবেন। অনেক ধন্যবাদ। জি মোহতারাম, আজকে আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর জানলাম। সর্বশেষ পর্যায়ে খুব সংক্ষেপে বলবেন, আমাদের সময় একেবারেই শেষ, যে আসলে এই গরমের মধ্যে আসলে আমাদের কিছু করণীয় আছে এবং সরকারের যে রুলগুলো রয়েছে সেই রুলগুলো আমাদের ফলো করা এবং আমাদের প্রচণ্ড ঠান্ডা পানি না খাওয়া, এটাও কিন্তু একটা বড়, আমরা প্রচণ্ড গরম থেকে ফিরে এসে কিন্তু যখন সঙ্গে সঙ্গে আমরা ঠান্ডা পানি খেয়ে ফেলি তখন কিন্তু ফ্রিজটা খুলে খাই, তখন কিন্তু আমাদের হিতে বিপরীত হয়ে যায়, হিট স্ট্রোক হতে পারে।
জি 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 হ্যাঁ, ফ্রিজটা খুলে আমরা জি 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 হ্যাঁ
সেই জায়গাগুলো থেকে আমরা কি করতে পারি আমার সংক্ষেপে?
জি। সবচেয়ে হচ্ছে যে কিছুদিন আগে আমি একটা বিদেশি একটা চ্যানেলে দেখলাম যে ওনারা বলতেছেন যে এটা কারণটা কি হয়েছে, মধ্যপ্রাচ্যে মানে যেই পরিমাণ বাষ্প উপরের দিকে উঠে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিমাণ নামান, কিন্তু মধ্যপ্রাচ্যে ওরা কৃত্রিম উপায়ে যখন বৃষ্টি নামানো শুরু করলো তখন একদিনে 7 মাসের বৃষ্টি পড়েছে এখানে, এবং যার কারণে পৃথিবীব্যাপী আপনার হিট বেড়ে গেছে পৃথিবীর, এবং এই কারণে আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি
এটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। কিন্তু এর সাথে সাথে আমাদের চিকিৎসা বিজ্ঞানের যে ব্যাখ্যা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তিব্বে নববী নিজে চিকিৎসা গ্রহণ করেছেন এবং নিজে অনেককে চিকিৎসা দিয়েছেন। তো সুতরাং আমাদের চিকিৎসা বিজ্ঞানের যে ব্যাখ্যাগুলো আছে যে আমরা এখন তরল খাবার বেশি খাবো, বেশি ঠান্ডা খাবো না, আর গরম খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তার সাথে সাথে আমাদের দিনমজুর ভাইরা বা বৃদ্ধ লোকেরা যারা আছে তাদের প্রতি কিন্তু এখন আমাদের আলাদা কেয়ার করার, আমাদের শিশুদের প্রতি আলাদা কেয়ার করার একটা সুযোগ আসছে। এটা অর্থ এটা না যে আমি আমার সন্তানকে কেয়ার করলাম আমি কোনো সওয়াব পাবো না, আমি কিন্তু সওয়াব পাবো।
আচ্ছা আচ্ছা,
তো সুতরাং সওয়াবের নিয়তে আমি আমার মা বাবাকে, আমি আমার সন্তানকে আমি কেয়ার করি এবং রাস্তাঘাটে আমি লক্ষ্য করি যদি কোনো এরকম মানুষ দেখি তার জন্য আমি তরল খাবারের ব্যবস্থা করি ইনশাআল্লাহ।
জি জি, অনেক ধন্যবাদ। জি অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আজকে আপনার মাধ্যমে আজকে বিভিন্ন প্রশ্নের উত্তর জানলাম এবং দর্শকদের প্রশ্নের উত্তর আপনি দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের বৈশাখীর স্টুডিও থেকে।
আপনাকেও শুকরিয়া।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেক কিছু জানলাম যে আসলে প্রচণ্ড গরম থেকে আসলে আমাদেরকে বাঁচার জন্য আমাদের সুন্দর যে নিয়মগুলো রয়েছে আসলে আমরা ফলো করার চেষ্টা করি। আমরা আল্লাহ রব্বুল আলমের কাছে সাহায্য চাই এবং যে আলোচনাগুলো আমরা শুনলাম সেগুলো আমরা আমাদের বাস্তব জীবনে পরিপালন করি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, স্বাচ্ছন্দ্যময় হবে। সফলতার জন্যই আসুন আমরা এগিয়ে যাই আল্লাহর দিকে, এই হোক প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।